একটা ফ্রেশ নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা হয়েছে পয়লা অক্টোবর, মানে সেটা সার্কুলেশনটা তৈরি হবে থার্টিয়েথ সেপ্টেম্বর, সেটা তৈরি হবে আন্দামান সি এর কাছাকাছি এবং তারপর সেটা এই দিকে সরে আসবে north and adjoining central Bay of Bengal, মানে উত্তর এবং তার পার্শ্ববর্তী গায়ে লাগোয়া যে সেন্ট্রাল বে অফ বেঙ্গলের পার্ট রয়েছে তার উপরে একটা লো প্রেশার জোন তৈরি হবে পয়লা অক্টোবর নাগাদ। তার ফলে আমরা এখানে দু তারিখে মানে দশমীর দিন, দুর্গাপুজোর দশমীর দিনকে আমরা এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত পাবো দক্ষিণবঙ্গে। তার মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার এক দু জায়গায়, আর ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ইস্ট ওয়েস্ট মেদিনীপুর, নর্থ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া এই জেলাগুলিতে। আর তার সঙ্গে তার পরের দিন মানে একাদশীর দিন তেসরা অক্টোবর, ওই দিনও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে পশ্চিম দিকের জেলাগুলিতে, মানে West Medinipur, Bankura, Purulia, East West Bardhaman, Birbhum, Murshidabad, Jhargram এই জেলাগুলিতে থাকছে। আর এখন এই মুহূর্তে মানে ষষ্ঠী সপ্তমী এই মুহূর্তে আহ কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। সপ্তমী অষ্টমীতে অনেক জায়গায় একটু মানে বৃষ্টিটা একটু বাড়বে, অনেক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। এক তারিখ থেকে আর কি, যেহেতু লো প্রেশার তো এক তারিখই ফর্ম করবে, এক তারিখ এবং দু তারিখ আপাতত পাঁচ দিনেরই দেওয়া হয়, তো তিন তারিখেরটা তার জন্য এখন দেওয়া হচ্ছে না। এক তারিখ আর দু তারিখ আমরা মৎস্যজীবীদেরকে পুরোপুরি ভাবে সমুদ্রে যেতে এবং কোস্টাল এরিয়াতেও যে লাগোয়া সমুদ্র আছে এবং গভীর সমুদ্র, আমাদের যে উড়িষ্যা এবং ওয়েস্ট বেঙ্গল এবং অ্যাডজয়নিং বাংলাদেশের কোস্ট লাগোয়া যে সমুদ্র এবং গভীর সমুদ্রে যেতে নিষেধ করছে।
ওকে।